আমরা এখন শিখব সদৃশ আবৃত দশমিক। তো সদৃশ বলতে আমরা বুঝি যে একই ধরনের হবে, দেখতে একই রকম হবে, যদিও ভিন্ন দুইটা জিনিস কিন্তু একই ধরনের দেখতে হলে তাদেরকে আমরা সদৃশ বলি। যেমন আমাদের যদি দুইটা পুনঃ পুনিক সংখ্যা থাকে বা আবৃত দশমিক সংখ্যা থাকবে শূন্য দশমিক দুই পাঁচ সাত আট, পাঁচ আর আটের উপরে এটা, আরেকটা আছে আমার শূন্য দশমিক তিন চার পাঁচ ছয়, চার এবং পাঁচের উপরে একটা। এই দুইটা আবৃত দশমিক সদৃশ, কারণ হচ্ছে এটার অনাবৃত্ত সংখ্যা একটা আছে, এটা অনাবৃত্ত সংখ্যা একটা, এটা আবৃত সংখ্যা আছে তিনটা, পাঁচ সাত আট, আর এটা হচ্ছে পাঁচ চার পাঁচ ছয়। তো এই আবৃত সংখ্যা যেহেতু একই রকম, তার জন্য আমাদের এখানে এই দুইটা আবৃত দশমিক সমান সদৃশ বলা বলা হচ্ছে। তার মানে যদি দুইটা আবৃত দশমিকের অনাবৃত সংখ্যার একই সংখ্যক অনাবৃত সংখ্যা যদি থাকে এবং একই সংখ্যক আবৃত সংখ্যা যদি থাকে, তাহলে সংখ্যা দুটোকে সদৃশ আবৃত দশমিক বলা হয়। বা অন্যভাবে যদি আমরা দেখি, যদি যদি দেখি যদি শূন্য দশমিক দুই পাঁচ সাত আট এরকম যদি থাকতো, আর শূন্য দশমিক তিন চার পাঁচ ছয় এরকম যদি থাকতো, এটা সদৃশ হইতো না, অসদৃশ সংখ্যা হতো। তার মানে হচ্ছে এটা অনাবৃত সংখ্যা হচ্ছে দুইটা, দুই আর পাঁচ, এটা অনাবৃত সংখ্যা তিনটা, যেটা মিলে না, একই সংখ্যক অনাবৃত সংখ্যা নেই, দুইটা আলাদা ডিফারেন্ট, মানে দুইটা আছে এখানে, এখানে আছে একটা, আর এখানে পৌনঃপুনিকের মধ্যে বা আবৃত সংখ্যা আছে দুইটা, এখানে আবৃত সংখ্যা আছে তিনটা, তাহলে এটা অসদৃশ। বা আবার যদি এরকম হতো শূন্য দশমিক দুই পাঁচ সাত আট, আর এখানে হচ্ছে সাত আর আটের উপরে আমরা পৌনঃপুনিক দিলাম শূন্য দশমিক তিন চার পাঁচ, এটা পৌনঃপুনিক। এখানে দেখো দুইটা অনাবৃত সংখ্যা আছে, একটা আবৃত সংখ্যা আছে। তো এইখানে দুইটা আবৃ প্রথম প্রথম আবৃত দশমিকে দুইটা অনাবৃত সংখ্যা, আর দ্বিতীয় আবৃত দশমিকে একটা অনাবৃত সংখ্যা, তার মানে এটা মিলতেছে না, সদৃশ না। যদিও এটা আবৃত সংখ্যা দুইটাই সমান, এটাও দুইটা আছে, এটাও দুইটা আছে, তারপরে এই দুইটা সদৃশ না। সদৃশ হতে হলে কি হতে হবে, তোমার অনাবৃত সংখ্যা যে কয়টা একটা থাকবে আরেকটারও সে ততগুলো অনাবৃত সংখ্যা থাকতে হবে, আর যতগুলো অনাবৃত সংখ্যা মানে দশমিকের পর অনাবৃত সংখ্যা থাকতে হবে, আর যেগুলোর আবৃত সংখ্যা যতগুলো আছে পরেরটাও আবৃত সংখ্যা ততগুলো থাকতে হবে, তাহলে শুধু সদৃশ হবে।